শুভ সকাল সকলকে, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশি ব্লগার স্বর্ণ বলতেছি নওগাঁ থেকে। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো ঘুম থেকে উঠে যদি আপনাদের চোখে এরকম একটা দৃশ্য পড়ে তাহলে কার না ভালো লাগবে বলেন? আমি সচরাচর জানালা খুলে দেই না, বাট আজকে জানালার ফিকরে আলো চলে আসছে রুমের মধ্যে। তো কি মনে হলো জানালাটা খুলে দিয়ে এত মানে আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি। এই কয়দিন লাগাতার বৃষ্টি হওয়ার পরে যে এরকম একটা নীল আকাশ স্বচ্ছ, আর হচ্ছে গুড়ি গুড়ি মেঘের ফোমের মতো কি সুন্দর সাদা সাদা মেঘ, আবার নীল নীল মেঘ, মানে আজকে মনটা অনেক ভালো হয়ে গেল। আসলে আমাদের হচ্ছে দিন শুরু হয় প্রত্যেকটা সকাল দেখবেন, সকালের সাথে আপনার মনের সম্পর্ক থাকবে। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালের নাস্তা করার পরে আমি এখানে হচ্ছে আজকে করব হাঁসের ডিম ঝোল। তো খুব তাড়াহুড়া করতেছি, আমার হাজবেন্ড বলতেছে আজকে যেহেতু দেরি হয়ে গেছে তো আমি হচ্ছে একবারে দুপুরে লাঞ্চ করে তারপরে কাজে যাব। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হচ্ছে তাড়াতাড়ি করে রান্না করে নিই। ও এতক্ষণ ফার্স্টে হচ্ছে কড়াইতে তেল দিছে, দিয়ে ডিমটা একটু হালকা নেড়ে চেড়ে নিছে। তো আস্তে আস্তে আমি আবার এসে গেলাম, না হলে একাই পারবে না, অনেকটা লেট হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, কাঁচা হলুদ, সাথে একটু লবণ দিচ্ছি, আর গরম মশলা যা যা লাগে সব দিয়ে সুন্দর মতো ফ্রাই করে নিছি পেঁয়াজটা, বেরেস্তা বলে। তো আমার হাজব্যান্ড এদিকে রসুন থেতা করছে, ওটাও দিয়ে দিল। আর আমি এখানে হচ্ছে ইনটেক মশলা, গরম মশলা দিয়ে আজকে রান্নাটা করতেছি, যেহেতু আজকে অনেক তাড়াহুড়া এই জন্য। আর সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর লবণ দিয়ে দিচ্ছি আরও আগেই। দেওয়ার পরে ওটা সুন্দর মতো কষানোর পরে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর ডিমগুলো দিয়ে দিছি। আমি বললাম না আজকে খুব সিম্পলভাবে রান্না করছি, বাট রান্নাটা কিন্তু অসাধারণ মজার হয়েছে। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, ফ্রাই প্যানে রান্না করলে না আর রান্নাটা না অসম্ভব মজার হয় অন্যান্য তরকারির চেয়ে, বা দুটাই তরকারি, এক তরকারি দুই কড়াইতে রান্না করলাম, বাট ফ্রাই প্যানেরটা অন্যরকম টেস্ট আসে, আবার তেলটাও কম লাগে। যাই হোক, তো এখানে আমি আমার বিড়ালদের জন্য মাংস রেডি করব। ব্রেস্টের হচ্ছে দুই পিস বড় বড় মাংস নিয়ে নিচ্ছি, আর এখানে মিষ্টি কুমড়া নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি পাঁচ চাকা মাছ। আমি রান্নাটা করতেছি যেন হচ্ছে দু তিন দিন খাইতে পারে। এদিকে তরকারি হচ্ছে, তো ওইদিকে আমি হচ্ছে ওইদিকে সব কমপ্লিট করে আসার পরে আমার ভাত হয়ে গেছে। তো গরম গরম ভাত এর মধ্যে একবারে দিয়ে দিলাম।
টাইসন, এই যে আমার টাইসনদের জন্য ঘর করছি, তাই না লিও? বাবা অনেক দিন পর দেখলেন, এ কয়দিন দেখায়নি ওদের। আমার জন্য এখানে রান্নাঘর করে দিচ্ছে সুন্দর করে। এটা বোর্ড দিয়ে পুরো ডেকোরেশন করব, করলে আপনাদের দেখাবো অবশ্যই। আর এই যে টাইসন, ওদের জন্য যে আমি হচ্ছে ডালঘুটনি নিয়ে ঘুরতেছি, খাবার হচ্ছে দিব ওদের। বাবু ওরা দুজন ভিতরে থাকার, এই দুই বাঁদর এই যে উপর দিয়ে চলে আসে, উপরে নেট দিব। তো পুরোপুরি এখনও কমপ্লিট করি নাই, করলে আপনাদের সাথে দেখাতে চাইছিলাম, বাট হচ্ছে দেখাই দিলাম। ওরা খুব সুন্দর আছে, এর ভিতরে অনেক বড় জায়গা, এটা অনেক বড় করে বানাইছি কারণ আমার বিড়ালদের বেবি হবে তো জায়গার দরকার আছে। আর চারটা বিড়াল, একটা দুটা বিড়াল না তো আমার যে শখের বসে একটা নিছি, একটা নিলে তো নিজের সাথে নিয়েই থাকবো, বাট আমার বিড়াল অনেক, চারটা বিড়াল। টাইসন ওই যে পিচ্চিটা, আর ওই যে বড়টা, এই যে একজন, এটা শুধু হচ্ছে মাথা চুলকে নিবে, তাই না লিও? সোনা সোনা পাখি। এখানে হচ্ছে পাঁচ পিস মাছ দেওয়া, আর সাথে হচ্ছে মুরগির হচ্ছে ব্রেস্টের মাংস দেওয়া আছে দুইটা বড় বড় পিস, সাথে মিষ্টি কুমড়ার ভাত দিয়ে দিছি। যেহেতু আমার ক্যাটগুলা বেশি, ওদেরকে জাস্ট যদি মাংস আর সবজি দিই ওদের পেট ভরে না, সেই জন্য হচ্ছে মাছ মাংস এগুলো সব মিক্সড করে দিই। এই যে মাছ, তো পুরাটা কিন্তু মাছ মাছ আর হচ্ছে মাংস মাংস। এই যে আমি ঘেটে নিচে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে মুরগির আঁশ। তো যাই হোক, ওরা অনেক মজা করে খায়। আমি কয়দিন ক্যাট ফুডটা অ্যাভয়েড করতেছি, কারণ হচ্ছে ক্যাট ফুড দিলে ওদের এই এই যে খাবারটা আমি দিই এটা হচ্ছে অনেক পুষ্টিকর। এখানে মাছ আছে, মাংস আছে, মিষ্টি কুমড়া আছে, ভাত আছে। বাবু আসো, লিও আসো, আয় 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ক্যাট ফুড খেলে ওদের হচ্ছে স্বাভাবিকভাবেই এই খাবারগুলোর প্রতি অরুচি চলে আসে। তো এগুলা হচ্ছে পুষ্টিকর খাবার, আর ক্যাট ফুড জাস্ট হচ্ছে মুখের স্বাদ বাড়ানোর জন্য। ওইদিকে ওইদিকে যায় খাও যাও। কয়দিন বাহিরে আঙিনাতে যেয়ে এক একজন গা নোংরা করে ফেলছে। তো সামনে ঈদ যেহেতু, ইনশাল্লাহ ঈদের আগে ওদের শ্যাম্পু কিনতে হবে। তো শ্যাম্পুটা কিনে ওদের হচ্ছে সুন্দর মতো গোসল দেওয়া দিব। আর গায়ে হচ্ছে উকুন হয়েছে, যেহেতু বেশি বিড়াল বাসায় থাকলে একবারে অবশ্যই উকুন হবে, আপনারা দেখবেন উকুন হলে লোম ঝরে পড়ে যায়। তো যাই হোক, মাশাল্লাহ করে অনেক বড় হয়ে গেছে।
এটা হবে না মামি, এটা হবে না।
সবাই আমার ক্যাটগুলোর জন্য দোয়া করবেন।
এটা হবে না, এটা না।